হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো না, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি রান্না করতে। আজকে আজকে বাড়িতে না অনেক অতিথি আসবে, তাদের জন্য আর কি কিছু আয়োজন করা হয়েছে, সামান্য কিছু। তো মা সকালবেলা বলল যে আজকে না তোর পিসিরা আসবে। আমি বললাম ও আচ্ছা। দিয়ে মা ওই দিকে মাংসটা আর কি মেখে দিচ্ছিলো আর আমাকে বললো তুই মাছটা রান্না কর আর মাংসের আলুগুলো ভেজে ফেল। তো সেই মতনই আমি ওইদিকে মাছ ভেজে আর কি মাছ রান্না করছিলাম, আর এদিকে মা মাংসটা রান্না করছিল। দিয়ে মায়ের তো মাখা হয়ে গেল, তো মা বললো দে মাছটা আমি দিয়ে দিই, তুই বাদবাকি সব কিছু করিস। মাছটা সম্পূর্ণ রান্নাটা আমিই করেছিলাম, মাংসটা মা করছিল আর কি। তো আমি না ঝালটা অত্যাধিক সব তরকারিতে দিয়ে ফেলি আর তার সাথে তেল। আর এইদিকে দেখো না, আমার বর এখন কাজে যাবে, এই কারণে তাড়াতাড়ি করে রান্না বান্না চলছে আর কি। ও খাওয়া দাওয়া করে যাবে, তো ও এসে একটু খুন্তিটা নাড়িয়ে দিয়ে গেল। আমরা সবাই মিলেই রান্না করি কিন্তু বাড়িতে। তো এইদিকে দেখো মেনুতে ছিল হচ্ছে বরবটি ভাজা, ডাল, মাছের কালিয়া আর হচ্ছে মিষ্টি, আর সাথে ছিল মাংস। সব অতিথিরা তো খাওয়া দাওয়া করে চলে গেছে, তো ওদের সাথেই দেখা করতে যাচ্ছিলাম আর একটা দাদু বাড়িতে। দেখো না, এর নাম হচ্ছে লাখি। ওরা না এই কুকুরটাকেও নিয়ে এসেছিলো, মানে এই লাখিকেও নিয়ে এসেছিলো। তারপরে এই পুচকিটা দেখো কি কিউট।
কি খেলা করছো এগুলো?
আমরা পিন দিয়ে খেলা করছি।
পেন দিয়ে খেলা করছো?
হ্যাঁ।
তোমার নাম কি গো?
আরাধ্যা কর্মকার।
আরাধ্যা কর্মকার।
হ্যাঁ।
আমি কে হই?
তোমার
ভুলে গেছো আমি কে হই?
হুম
আমি তো তোমার মামি হই।
তো ওই পুচকে আর আমাদের সৌম্যকে বললাম তোমরা দুজনে খেলা করো, আমি কাজগুলো আমার সেরে নিই। দিয়ে ওদেরকে খেলনা দিয়ে বসিয়ে আমি এদিকে চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। বিকালবেলা দেখবে উঠোন ঝাড় না দিলে ভালো লাগে না, আর যাদের গ্রামে বাড়ি তাদের দেখবে উঠোন টুঠোন না ঝাড় দিলে অনেক না নিন্দা চর্চা চলে। এই কারণে বাবা পরের নিন্দা কেন শুনবো, এই কারণে আমরা আর কি উঠোন টুঠোন ঝাড় দিইনি। আর সত্যি কথা বলতে কি বলতো, নোংরা থাকলে না আমি উঠোনটা এমনিই ঝাড় দিই, কারো কথা শোনার ভয়ে না, আমি এমনিই উঠোনটা ঝাড় দিই। আর এইদিকে দেখো না সৌম্য এসেছিলো, ওর পাপাকে দেখেছে তো ওখান থেকে টাটা করছিলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে। আবার এই করতে করতে আমি তো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। হ্যাঁ, ঝাড় দিয়ে আমি বলছি তোরা কিন্তু দুষ্টুমি করিস না। ওইদিকে না ওই পুচকেটা এই ঘর থেকে আমাদের ঘরে যেতে গিয়ে না পড়ে গেছিলো।
দিয়ে আমি তো একটুখানি গেলাম, দিয়ে দেখলাম যে কি হলো, লেগেছে টেগেছে না কি? বললো না লাগেনি আমার, আমি একটুখানি পড়ে গেছি। মানে এত কিউট, আর ওর কথাগুলো যে এত কিউট, আমার খুব ভালো লাগছিল। ওদেরকে নিয়ে কতক্ষণ খেলা করেছি, ওই বাড়ি থেকে নিয়ে এসেছি খেলা করার জন্য। তো উঠোন ঝাড় দিয়ে ঘরে গিয়ে দেখি কি, আমার ঘরে এসে খাটের মধ্যে লাফালাফি করে পর্দা টর্দার কী অবস্থা করেছে। তো ওদেরকে বললাম তোরা তো ওই ঘরে খেলছিলি, সেই ঘরে কখন আসলি? আর সত্যি কথা বলতে কী বলতো, বাচ্চা যদি বাড়িতে থাকে না এরকমটাই হয়। এই আমাদের বাড়িতে এরকমটাই হয়, সবসময় বিছানার মধ্যে আর সোফার মধ্যেই লাফালাফিটা বেশি হয়। আর দেখবে বিছানার মধ্যে লাফালাফি করলে না ভালো লাগে না, কারণ পরিষ্কার থাকে, এর জন্য আমার সেরকম ভালো লাগে না বিছানার মধ্যে লাফালাফি গোস্তাগুস্তি মানে করুক কেউ। তো যাই হোক না, ওরা ছোটো মানুষ, কিছু করার নেই। তো ওরা তো খেলছিলো। এই দেখো বেডটা পরিষ্কার করে নিয়েছি একদম। আর এইদিকে দেখো সোফার মধ্যেও লাফালাফি করে চাদরটাকে কেমন নামিয়ে ফেলেছে। তো ওই চাদরটাও ঠিক করে নিচ্ছি। ওদের বকে কোনো লাভ নেই, কারণ ওরা বোঝে না। ওরা যেটা বকবা ওরা সেটাই বেশি করে করবে, তার জন্য বকা টকার দরকার নেই বাবা, নিজেরটা নিজে করে ফেলি, ঠিক করে ফেলি, আমি এই করি শুধু। তারপরে চলে আসলাম ঘরটা একটু ঝাড় দিতে, কারণ লোকজন আসলে দেখবে ঘর দুয়ার না খুব নোংরা হয়। তো এইদিকে দেখো আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর ওইদিকে তো মা ব্যস্ত, ওরা বলেছে একটু পিঠে খাবে, তার জন্য মা ওইদিকে পিঠে বানাতে ব্যস্ত। তো মা আমাকে বলছিল মিক্সারটা কোথায়, আমি বলে দিলাম, মা নিয়ে চলে গেল। মা ওইদিকে পিঠের সরঞ্জাম করছে আর আমি এইদিকে ঘর দুয়ার পরিষ্কার করছি, কারণ ওরা তো ধরো আবার আসবে। আর ঘর না খুব বালি বালি হয়ে গেছে, খালি পায়ে ওঠা পড়া করলে দেখবে বালি বালি হয়ে যায় ঘর দুয়ার। আর মেন কথা হচ্ছে কি বলতো, বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে আর ঘর দুয়ার না খুব কাদা কাদা হয়ে যায়, একদম পছন্দ হয় না এইসব আমার। তো তারপরে এইদিকে দেখো এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ রোদ তো হয়নি, কতগুলো জামা কাপড় কেচেছিলাম বৃষ্টির মধ্যে, কারণ না কাচলে না জামা কাপড় অনেক ভুর হয়ে যায়, জমে যায়, ওগুলো পরে না অসুবিধা হয়। তো বড় তো কাজে যায়, জামা কাপড়ের দরকার, তার জন্য ও জামা কাপড়গুলো মেনলি কেচে দিলাম। তারপরে এই ঘরে নিয়ে এসে ঘরের এই দড়িটাতেই আর কি জামা কাপড়গুলো মেলে দেবো, যেইটুকুনি হাওয়া বাতাসে শোকায়, তো ওই সেই মতনই আর কি সব জামা কাপড়গুলো আর কি এই দড়িতে মেলে দেবো। হয় না তবুও মেলে দিই, একটু গন্ধটা থাকবে না। দেখবে জামা কাপড়, ভিজে জামা কাপড় যদি এক জায়গায় জমাট করে রাখা হয় তাহলে একটা কীরকম দুর্গন্ধ হয়। তো ওই কারণে আমি ভাবলাম যে না দরকার নেই, তো আমি এইভাবেই জামা কাপড়গুলো আর কি মেলে দিই, তাহলে একটু জল ঝর, জল তো ঝরেই গেছে, একটু হাওয়া বাতাস লাগলে একটু হলেও টানবে, এই কারণে আর কি আমি জামা কাপড়গুলো আর কি মেলে দিচ্ছিলাম।
আর আজকে টেবিলটা রান্নাঘর থেকে এই ঘরে আনা হয়েছিল, কারণ এই ঘরেই সবাইকে খেতে দেওয়া হয়েছিল, তো এই কারণে। তো এই দিকে দেখো মা পিঠে করার জন্য সব কিছু একদম রেডি করে ফেলেছে, মানে একটা চালের গুঁড়ো আরও কী কী বেশ দিয়েছে ঠিক আমি বলতে পারছি না, যেহেতু আমি দেখিনি এই কারণে। তো এইদিকে তো মা বড়া পিঠেগুলো সরি মালপোয়াগুলো ভাজছিল, আর আমি একটুখানি শিখে নিচ্ছিলাম যে কীভাবে আর কি ভাজে, তাহলে আমিও প্র্যাকটিস করব, মানে আমি একবার ট্রাই করব। তো দেখা মাত্রই আমার তো মাথায় ঢুকে গেল যে কীভাবে কি করতে হয়। দিয়ে ওই ননস্টিক কড়াইটাতে না হচ্ছিল না ভালো, তার জন্য আবার এই কড়াইটা চেঞ্জ করা হয়েছে। তো মাকে বললাম, মা তুমি একটু রেস্ট নাও, এবার দেখি তোমার পিঠেগুলো তো কীরকম ফুলছে না লাল লাল হচ্ছে না, আমি একবার ট্রাই করে দেখি। মা বলা মাত্রই মা বললো ঠিক আছে দে, তাহলে আমি তুই পিঠেগুলো ভাজ। তো সেই মতন আর কি আমিও লেগে পড়লাম পিঠে ভাজতে। জীবনেও তো কখনো ভাজিও নি, করিও নি, কাউকে খাওয়াইও নি, তো এখন তো করতেও হবে, খাওয়াতেও হবে। মা সবসময় বলে আমি কি করে খাওয়াবো নাকি, তুই কি কোনো কিছু করে খাওয়াবি না? আমি বলছি দাঁড়াও দাঁড়াও, তোমার তো এখনও ইয়ং বয়স, তুমি করে খাওয়াও এখন, পরে আমি করে খাওয়াবো। কারণ মায়ের বয়স খুবই কম, আমার মা আমার মা আর এই বাড়ির মায়ের বয়স খুবই কম। তো এই দেখো মায়ের তো হয়ে গেল, এবার আমি লেগে পড়লাম পিঠে বানাতে। দেখো আমার পিঠেগুলো না খুব সুন্দর হচ্ছিলো। মা বলছিল বাহ তুই কি এর আগে করেছিলিস? আমি বলছি না, এই তো তোমার থেকেই তো সব কিছু শিখছি, কিন্তু কী করে মাখো এটা আমাকে না একবার শিখিয়ে দিও। মা বলেছে ঠিক আছে শিখিয়ে দেবো। আর এই দেখো আমার যে বড়া পিঠেটা ভাজ ভাজলাম কি সুন্দর আর কি ফুলেছে। আর এইদিকে দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। মা তো খেয়ে বলছে বাহ বিশাল রান্না করেছিস। আমি বলছি হ্যাঁ দেখো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।